रिम झिम गिरे सावन, सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगे कैसे अगन। रिम झिम गिरे सावन, सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगे कैसे अगन। रिम झिम गिरे सावन। जब घुंघरू से बजती है बूंदे, अरे माँ हमारे पल के न मूंदे। जब घुंघरू से बजती है बूंदे, पल के हमारे पल के न मूंदे। कैसे देखे सपने नयन, सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगे कैसे अगन। रिम झिम गिरे सावन, सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगे कैसे अगन। रिम झिम गिरे सावन। নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বৃষ্টির একটা দিন, সকাল থেকেই ভীষণ জোরে বৃষ্টি পড়ছে, তাই আমার খুব পুরনো দিনের একটা খুব প্রিয় গানের কথা মনে এলো, সেই কারণেই আমি তোমাদেরকে একটু শোনালাম গুনগুন করে। তো আমার গলাটা ভীষণই বসে গেছে, খুব ভালো হয়নি, তবুও একটু কষ্ট করে শুনো, কেমন লাগলো জানিও। আজকে আমি একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, বৃষ্টির দিনে চিকেন পকোড়ার রেসিপি। তাহলে এ আসুন দেখে নেওয়া যাক আমার আজকে চিকেন পকোড়ার রেসিপি আমি কিভাবে বানাই। এই যে দেখুন, এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত কিছুর একটা পেস্ট মিক্সিতে বানিয়ে নেব। এই যে দেখুন, আমার পেস্টটা বানানো হয়ে গেছে। এরপরে আমি কিছু কিছু চিকেনের পিস থোকা থোকা যেগুলো, সেগুলোকে আমি আলাদা করে সরিয়ে রেখেছিলাম। এই পিসগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি।
এই যে দেখুন, পিসগুলো আমার ছোট ছোট করে কাটা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে স্বাদ মতো নুন আর কর্নফ্লাওয়ার পরিমাণ মতন, যতটা পরিমাণ লাগবে প্রায় ছ সাত চামচ মতন আমি দিয়েছি। এরপরে আমি ওতে এক ছিপি ভিনিগার অ্যাড করে দিচ্ছি। আর পেঁয়াজ আদা রসুনের যে পেস্টটা বানিয়েছিলাম সেটাকেও ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। সমস্ত উপকরণ দিয়ে আমি চিকেনটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি ওয়ান টিস্পুন সর্ষের তেল অ্যাড করে দিলাম। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, আর দেব গোলমরিচের গুঁড়ো ওয়ান টিস্পুন মতন। আর কালারের জন্য একটু দেব কাশ্মীরি মির্চ, হাফ টিস্পুন মতন আমি কাশ্মীরি মির্চ দিলাম। আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন, যেহেতু কাঁচা লঙ্কা আর এ দিয়েছি গোলমরিচের গুঁড়ো। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি চিকেনের সাথে। যেহেতু লঙ্কা দিয়েছি তা সেই কারণে আমি আর হাত লাগালাম না, চামচের সাহায্যে এটাকে একটু মেখে নিচ্ছি। আপনারা ইচ্ছা হলে হাত দিয়েও ওটাকে মেখে নিতে পারেন। তো আমার হাত জ্বালা করবে বলে আমি ওটা চামচের সাহায্যে আবার মাখিয়ে নিলাম। এই যে দেখুন আমার মাখানো হয়ে গেছে। এরপর আমি সমস্ত কিছু ওই চিকেনের পিসগুলো এক এক করে গরম তেলের মধ্যে ফ্রাই করার জন্য অ্যাড করে দিচ্ছি।
একে একে সমস্ত পিসগুলো আমি অ্যাড করে দিলাম। এরপর একটা পিঠ ফ্রাই হয়ে গেছে, তারপর আমি আরেকটা পিঠও উল্টে দিলাম। এই যে দেখুন আমার চিকেনের পিসগুলো ফ্রাই হয়ে গেছে অনেকটাই। যেগুলো ফ্রাই হয়ে গেছে সেগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে পকোড়াগুলো ফ্রাই করতে হবে, তা নাহলে ভেতর থেকে কাঁচা থেকে যাবে। গ্যাসের ফ্লেমটা হাই করব না। বাকি চিকেনের পিসগুলোকেও আমি তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। এই পিসগুলোকেও আমি আবার ফ্রাই করে নিচ্ছি। এগুলোকেও আমি মিডিয়াম টু লো ফ্লেমে আস্তে আস্তে ফ্রাই করে নেব উল্টে পাল্টে। এই যে দেখুন এগুলোও আমার ফ্রাই হয়ে গেছে। তো এই পকোড়াগুলোকেও আমি প্লেটের মধ্যে তুলে নেব। যেগুলো একটু একটু কাঁচা আছে সেগুলোকে আবার উল্টে দিচ্ছি। তো আমার আজকের এই বৃষ্টির দিনের পকোড়ার রেসিপি কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও শেয়ার করব সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন আমার পকোড়াগুলো সমস্ত খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রের মধ্যে এগুলোকে তুলে নিচ্ছি। এই যে দেখুন আমার পকোড়ার ফাইনাল লুক কেমন হয়েছে অতি অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপরে আমি সার্ভ করব। আজ হচ্ছে রাখি পূর্ণিমার দিন, তো আমার মেয়ে জামাইও আসবে রাতে। মেয়ে আমার ছেলেকে রাখি পরাবে, সেটারও কিছুটা অংশ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
এটা এটা টুকলি পাঠিয়েছে।
তো আমার মেয়ে জামাই এসে গেছে, এই যে মেয়ে আমার ছেলেকে রাখি পরাচ্ছে দেখুন।
খুব সুন্দর হয়েছে।
বাবা মার ক্ষেত্রেও হবে, আমাদের ক্ষেত্রেও, সবাই।
এটা আমি পরালাম,
আর ওটা ঝিনুক,
এটা ঝিনু।
তাহলে তুমি পরে এ করে দেবে।
হুম।
উনি যখন বলেছিলেন তখন ওনার তো বৃদ্ধ বয়স, আজকে না ওনার কথাটা ওনার মতন বলেছিলেন, কিন্তু আমার স্মৃতিতে আছে। পরে যখন আমি এতে কেয়াপাতার নৌকোতেই পড়ছি,
আমার দিদির মেয়েরা মেদিনীপুর থেকে আর গোবরডাঙ্গা থেকে ওরাও আমার মেয়ের সাথে পাঠিয়েছে রাখি, গিফট সবই পাঠিয়েছে। তো আমার মেয়ে ওদের হয়ে আমার ছেলেকে পরিয়ে দিচ্ছে সবগুলো রাখি।
ঠিক আছে,
বাহ, খুব সুন্দর হয়েছে।
ততদিন এইগুলো পুরো মানে সেই থাকবে না।
মেসেজ করেছে
মাম্পি দিয়েছে, আমার
কি বললো?
যে রাত্রিবেলা যাবো থাকবি তো?
দিদির বড় মেয়ে।
বললো যে হ্যাঁ।
তো আজকে এই রাখি বন্ধনের ভিডিওটা আর চিকেন পকোড়া সব সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগলো আপনাদের অতি অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে জান করে জানাতে ভুলবেন না।
এটা হলো মিষ্টি দিদি দিয়েছে, আর এটা ঝিমলি দি দিয়েছে।
বাহ,
Thank you.
খুব সুন্দর হয়েছে।
ব্যাগটাও দিয়ে দে ওকে।
ও এটা এটাও ঝিমলি দিদি।
ব্যাগটা বসন্ত বক্স আমার নিয়ে নেওয়া।
ঠিক আছে,
বাহ, কি সুন্দর, সবগুলো রাখি সুন্দর।
খেতে দাও না।
খেতে দেবো না। কি হলো, অন্যদিকে তাকাচ্ছিস কেন?
হুম। এইসব যেন ইউটিউবে পোস্ট না হয় বলে। ভালো।
এই গেঞ্জিটা আমার দিদির বড় মেয়ে দিয়েছে, ও পরে ওকে দেখাচ্ছে, সেই জন্য
গেলেও সব শার্ট হচ্ছে ওভার।
এটাই তো রুমনের নাম্বার, রুমনকে ফোন করতে একটা।
পরেছে। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।